Friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। ইন্দ্রানী লাইফস্টাইলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই যে বাইরে দেখুন সকালবেলা, তখন প্রায় 6:30 মতো বাজে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম বৃষ্টিটা শুরু হওয়ার আগে গাছের থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে আসি। এই বৃষ্টির বর্ষার জন্য কত জঙ্গল হয়েছে দেখুন। এই যে কয়েকটা সাদা ফুল ফুটেছে, তাই ভাবলাম নিয়ে রাখি, ঠাকুরকে পুজো দিতে লাগবে। পুজো দিতে বলতে এখানে তো সেইভাবে ঠাকুর পাতা হয়নি, জাস্ট একটা রাধা গোবিন্দ আছে আমার ঘরে, তো সেই রাধা গোবিন্দটাকে একটু ফুল জল দিই। গাছ ভর্তি এত সাদা ফুল, এত ভালো লাগছিল দেখতে। এই দেখুন, করে এসে দেখি যে বরমশাই চা করে রেডি। চলুন চাটা খেয়ে নিয়ে আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। কখনো এই রান্নাটা আমি ঘরে করিনি, মানে শুধু অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, ঘরে কখনো রান্না করা হয়নি। তাই ভাবছি আজকে এই রান্নাটা করে ফেলি আর আপনাদের সাথে শেয়ারও করব। কি আপনারা ভাবছেন তো যে কি রান্না করব? বলছি, এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা এবার একটু লাল লাল করে ভেজে নেব। তো কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। বলছি কি রান্না করব। আজকে রান্না করব সাউর চিংড়ি। মানে আমি যেখানে থাকি সেখানকার ধরে নিন বেশ ভালো একটা খাবার, মানে প্রায় এখন সবাই খায়। এখন বাজারে গেলে প্রায় সাউর আর সাউর চারিদিকে। মানে আমাদের ওখানকে যেখানে আমি থাকি ওই কলকাতার সাইডে ধরুন, সেখানে এগুলোকে কচু বলেই সবাই জানে, মানে পানি কচু, কিন্তু এখানে সবাই এটাকে সাউর বলে। তো এই যে দেখুন সমস্ত মশলা, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, আর এদিকে এই যে সাউর একটু চাক চাক করে পনিরের মতন করে কেটে নিয়েছি। আর যেটা ছাড়া সাউর রান্না হবে না সেটা হচ্ছে চিংড়ি মাছ, ওটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। কড়াইতে তেল গরম হওয়া একটু তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম। তারপরে সাউরটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানকার অনেক অনুষ্ঠান বাড়িতে এই সাউর চিংড়িটা প্রায় কমন, জানেন না তো, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। সেই জন্য ভাবলাম একদিন ঘরে ট্রাই করব। যাই হোক, এই যে দেখুন একটু টমেটো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপরে একটু মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ওই যে সব জিরে, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত রকম মশলাটাকে এখানে বেটে নিয়েছি আমি, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে কষাতে হবে, মানে আস্তে, একদম আস্তে রেখে গ্যাসটা অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে কষিয়ে একটু মাঝখানে ঢাকাও দিয়ে দিচ্ছি যাতে আর একটু ভালো করে সাউরটা গলে যায়। এখানকার কথাই বলছি যাতে আপনারা বুঝতে পারবেন যে পানি কচুকে কোথাও কোথাও সাউর বলেও জানে, মানে এক এক জায়গায় এক এক রকম বলে, তো সবটাই জেনে রাখা ভালো, কি বলুন।
এই যে তরকারিতে জল দিয়ে দিয়েছি, এরপর এটাকে ভালো করে ঢেকে জাল দিতে হবে। ঝোলটা যখন অনেকটা শুকিয়ে যাবে তারপরে একটু হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সাউর চিংড়ি। আপনারা কিন্তু সবাই এই রেসিপিটি ট্রাই করবেন, বেশ ভালো লাগে খেতে। রান্নাটা কিন্তু আমি একদম সিম্পলভাবে করার চেষ্টা করেছি। মানে ধরুন অনুষ্ঠান বাড়িতে অনেক রকমের মশলা দেয়, অতটা তো জোগাড় করতে পারিনি, প্রথমবার ট্রাই করলাম, তাই ভাবলাম একদম সাধারণভাবে রান্না করে দেখি। খেয়েছিলাম, খুবই টেস্ট হয়েছে। এরপরে আরও একবার ট্রাই করব। আপনারাও কিন্তু দেখবেন, মানে আমাদের ওখানে যারা থাকে, যারা এটাই সাউরটাকে পানি কচু নামে চেনে তাদের বলছি, ঠিক এইভাবে সেম জিনিস দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয় রান্নাটা। জীবনে কত কিছু শেখার আছে বলুন, এখানে না থাকলে হয়তো এত টেস্টি খাবারটা জানতেই পারতাম না। এখন এখানে আছি বলে দেখুন কত সুন্দর একটা রান্না শিখে ফেলেছি। আস্তে আস্তে হয়তো অনেক কিছুই শিখে যাব। যাই হোক, এই যে হেলেঞ্চা শাকটা ধুয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে একটু মাছ দিয়ে তরকারি করব ভাবছি, তো সেটাই করে নিচ্ছি। 2-3 পিস ভোলা মাছ ছিল, সেটাকে দিয়ে একটু বেগুন দিয়ে হালকা করে ঝোল করে ফেলেছি। এই যে সকালে আজকে ছেলেকে সুজি খাওয়াবো বলে ঠিক করেছিলাম, তাই সুজিটাও রান্না করে নিচ্ছি। দেখুন মোটামুটি আপাতত রান্না আমার কমপ্লিট হয়েছে। এখন ঘড়ির কাঁটায় 10:30 বাজে, আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে, হয়েছে যার মতন কাজে চলে গেছে, মানে বড় দিকে বেরিয়ে গেছে। আর ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, ছেলে আমার সে কি কান্না, তাই বাধ্য হয়ে ভাবলাম এতক্ষণ টাইমটা ওয়েস্ট না করে যাই রান্নাঘরে, যতটা পারি কাজটা সেরে নিই। এই যে কয়েকটা বাসন ছিল সেটাকে ধুয়ে নিচ্ছি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে আরেকবার চেষ্টা করবো, দেখবো ছেলেটা একটু ঘুমায় কিনা। এত দুষ্টু হয়েছে একটু ঘুমোতে চায় না, জোর জবরদস্তি করে ওকে ঘুম পাড়াতে হয়। যখন আমার একদম ছোট ছিল, মানে ধরুন ওই 1 মাস থেকে 3.5 মাস বয়স পর্যন্ত এত পরিমাণে ঘুমাতো কি বলবো, ঠিক মতন খেতেও চাইতো না, শুধু ঘুম আর ঘুম। কানের সামনে ঢাকঢোল বাজালেও সে কিছুতেই তার ঘুম ভাঙতো না, কি বলবো। আর এখন সে ঘুমোতেই চায় না, এত শয়তানি বুদ্ধি তার মাথায়। যাই হোক, মোটামুটি বাসন সব মাজা হয়ে গেল। এবার একটুখানি গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করে ওদিকে ছেলেকে নিয়ে একটু ঘুম পাড়াতে যাব। মাঝখানে ছেলেটাকে ঘুম পাড়িয়ে চলে এলাম আবার রান্নাঘরে। একটু ছেলের জন্য খিচুড়ি করব, সমস্ত রকম সবজি, ডাল আর চাল দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি। এখনও অনেকগুলো কাজ বাকি আছে, ভাবছি ছেলে ওঠার আগে দেখি কতটা সেরে নেওয়া যায়। এই যে ছেলেকে দেখুন উঠে গেছে প্রায়, উঠে স্নান করিয়ে ওকে টিপ পরিয়ে দিচ্ছি। আগে একদম টিপ পরতে চাইতো না, তবে এখন কিন্তু বেশ ভদ্রলোকের মতন বসে থাকে টিপ পরার সময়, জানেন কি বলবো। ছেলেটা আমার খুব ভালো হয়ে গেছে, একটু দুষ্টু করে তবে অনেকটাই বেশ ভালো। ছেলেটা ঘুমিয়ে থাকা অবস্থায় প্রায় অনেকটা কাজই আমি এগিয়ে রেখেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলোকে আমি ধুয়ে নিয়েছি। ছেলের খাওয়ার প্রায় টাইমটা হয়েই গেছে, তাই ভাবলাম আর দেরি না করে ওকে খাইয়ে দিই, তারপরে টুকটাক আর একটু কাজ আছে সেটা সেরে তারপরে আমি স্নান করে আসবো।
দেখুন টিভি দেখছেন, ঘাটটা কিছুতেই সে নিচু করবে না, এইভাবেই থাকবে। আর কেউ যদি ফোন করে কথা বলে তাহলেও তার দিকে তাকাবেও না, একটু কথাও বলবে না। এত দুষ্ট হয়েছে, শুধু টিভির দিকেই তাকিয়ে থাকবে। এই যে একটু কাজ ছিল বলতে, পাখাটা আজ কয়েকদিন ধরে ভাবছি একটু পরিষ্কার করব, হাওয়াটা ঠিক মতন হচ্ছে না, একটু ধুলো জমেছে, ভাবলাম একটু পরিষ্কার করে নিই, না হলে সমস্ত ফ্যানের সমস্ত পার্টগুলো খুলে খুলে আবার পরিষ্কার করতে হবে। একটু সময় পেয়েছি, তাই ভাবলাম উপর থেকেই এটাকে একটু পরিষ্কার করে নিই। যা গরম পড়েছে আর যে পরিমাণে ফ্যান চলছে, ধুলো তো একটু হবেই। সংসারের কাজের কোনো শেষ নেই জানেন, এত কাজ থাকে, একটা শেষ করি আরেকটা মনে হয় হাতের সামনে চলে আসে। কিন্তু এখন আর একবারে অতটা চাপ নেওয়া যায় না, এদিকে ছেলেটাকেও যে খেয়াল রাখতে হয়। ওই যে দেখুন কি করছে আমার পিঠে উঠে, জানেন ওর জন্য কখনো আমি বিছানায় একটু শুতে পারবো না। যেই আমি বিছানায় শুতে যাব অমনি আমার পিঠের ওপরে উঠে এরকম করবে ঠিক। তো এখন ছোট, তাই কাজের চাপ আশা করি অনেকটাই কম, কিন্তু যখন বড় হবে তখন তার স্কুলে যাওয়া, টিউশনে দিতে যাওয়া, তাকে ঘরে এসে পড়ানো, অনেক কাজের চাপ বেড়ে যায়। ঘড়ির কাঁটায় প্রায় 2:45 বাজে। এই ভাবছিলাম স্নান করতে যাব, যেই বেরিয়েছি দরজার থেকে সব কিছু গুছিয়ে নিয়ে, এই যে দেখুন এই মহাশয় দরজা খুলতেই সামনে হাজির। দেখেছেন কি অদ্ভুত, বাপরে বাপ। আমাদের ওখানে প্রায় দেখাই যায় না জোকের, কিন্তু এখানে কিন্তু আমি অনেকবার দেখেছি। আমার বরমশাই একে দেখলে খুব ভয় পায়, আমারও ভয় লাগে, কিন্তু কি করব, ওকে তো মারতে তো হবে, তাই একটু লবণ নিয়ে এসে দিয়ে দিয়েছি ওর গায়ের ওপরে। স্নান সেরে বেরিয়ে চলে গেলাম ছাদে। আগে একটু মেঘ করেছিল, এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, যেটুক জল ঝরবে সেটুকুই লাভ, তাহলে একটু গন্ধটা কম হবে। বর্ষাকালে জামা কাপড় ঠিক মতো না শুকাতে পারলে এত বিচ্ছিরি একটা গন্ধ বলে। এদিকে আর কিছুই বাকি রইল না। এদিকটা আমি জামা কাপড় মেলছি আর ওদিকে হনুমান মহাশয় বসে রয়েছে। এত ভয় করছিল কি করব। জোঁকটা এমনই একটা প্রাণী যে দেখুন তার কোনো কিছুতেই কিছু হয় না, শুধু একমাত্র লবণেই সে কুপোকাত। একটু লবণ দিলে এক মিনিটের মধ্যেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তাদের প্রায় সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে এসেছি ঘরে। নিজে একটু রেডি হয়ে তারপরে দুটো খেতে বসবো। অনেকটাই খিদে পেয়েছে, সেই সকালে কখন খেয়েছি, প্রায় এখন 4টে বাজতে গেল। সমস্ত কাজ শেষ হলো এখন। এই যে আমি খেয়ে তারপরে ছেলেটাকে আজকে একটু ঘুম পাড়িয়ে দেবো। একজন হাউস ওয়াইফের ঘরের কাজ এক এক রকম, সবার তো আর কাজের চাপ সমান থাকে না, তবুও কেউ তো আর বসে থাকে না বলুন। যার সংসারে যেরকম কাজ তার তাকে সেরকমই করে নিতে হয়। তবুও অনেক কেউ আছে, পরিবারে অনেকেই বলে যে সারাদিন তোমরা কী করো। কাছ থেকে যদি একটু সম্মান আর একটু ভালোবাসা পাওয়া যায় তাহলে কোনো কাজটাই আর মালুম হয় না বলুন। হাসি মুখে সমস্ত কাজটা সেরে নেওয়া যায়। আজকে অনেকটাই কথা বলে ফেললাম, তাই ভিডিওটা আর বড় করছি না। আজকের মতন এতটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু পরের দিনে একটা ভিডিও দিতে অনেক উৎসাহ দেয় আর মনে একটু জোরও দেয়, তখন আর কষ্টটাকে কষ্ট বলে মনে হয় না। যাই হোক, আজকের মতো এইটুকুই। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।